সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পোলট্রি বাচ্চার বুকিং রেট, আজকে তারিখ উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সমস্ত বাংলাদেশে এ গ্রেড ব্রয়লার সোনালী অনন্য বাচ্চার পাইকারি বেচাকেনা বিক্রি হবে, সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, বর্তমানে ব্রয়লার বাচ্চা আর সোনালী বাচ্চা অন্যান্য কোম্পানি যে বাচ্চাগুলো আছে সেগুলা কিন্তু কিছুটা কমতির দিকে, আবার দেখা যাচ্ছে কিছুটা কমতির দিকে থাকলেও অনেক জায়গায় কিন্তু অনেক দামেও বিক্রি করা হচ্ছে। তারপরও আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, ডিলারের মাধ্যমে অবশ্যই যাচাই বাছাই করবেন যে ভাই বর্তমানে বাচ্চা রেট কত আছে। কিন্তু দেখা যাচ্ছে সারা বাংলাদেশে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা কি বাষট্টি টাকা এই দামে বিক্রি করা হচ্ছে, আবার অনেক জায়গায় সত্তর টাকাও বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন, কারণ দাম কম থাকতেও কেন দাম বেশি নিচ্ছেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। এখন আপনাদেরকে আমরা ব্রয়লার বাচ্চার দাম আজকে জানিয়ে দিব, পেপার রেট কত আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের পেজটিও ফলো করে পাশে থাকবেন। আজকে সিপি ব্রয়লার রস একষট্টি থেকে বাষট্টি টাকা, সিপিআইআর ব্রয়লার ষাট থেকে একষট্টি টাকা, নাহার ব্রয়লার এ গ্রেড ষাট থেকে বাষট্টি টাকা, নারিশ ব্রয়লার এ গ্রেড ষাট থেকে একষট্টি টাকা, কাজী ব্রয়লার এ গ্রেড রস ষাট থেকে একষট্টি টাকা, দেখা যাচ্ছে বাষট্টি টাকাও বিক্রি করা হচ্ছে। প্যারাগন ব্রয়লার এ গ্রেড আটান্ন থেকে ষাট টাকা, আর এম আর ব্রয়লার বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, গোয়ালন্দ ব্রয়লার আটান্ন থেকে ষাট টাকা, প্রভিটা ব্রয়লার ষাট থেকে একষট্টি টাকা, কোয়ালিটি ব্রয়লার একষট্টি থেকে তেষট্টি টাকা, আফতাব ব্রয়লার ষাট থেকে বাষট্টি টাকা, নিহু ব্রয়লার আটান্ন থেকে ষাট টাকা, এ ওয়ান ব্রয়লার একষট্টি থেকে বাষট্টি টাকা। এই ছিল ব্রয়লার কোম্পানি বাচ্চার দাম। এখন জানিয়ে দিব অনন্য সোনালী কোম্পানি বাচ্চার দাম। আজকে ব্রাউন কক আঠাশ থেকে তিরিশ টাকা, ব্রাউন লেয়ার সাতান্ন থেকে ষাট টাকা, সোনালী নর্মাল ছত্রিশ টাকা, সোনালী ক্লাসিক চৌত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিড বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ছেচল্লিশ টাকা, মিশরি ফার্মি আটত্রিশ টাকা, সাদা ফার্মি ছত্রিশ টাকা, কালারবাট পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, টাইগার তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা, দেশি বাচ্চা চল্লিশ টাকা, দেশি গলাশিলা হাইব্রিড যেটা আটচল্লিশ টাকা। এই ছিল আজকের বাচ্চা রেট, আপনাদেরকে জানিয়ে দিলাম। ঠিক সময় আগামীকালকে আবার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।